আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। দুপুরের খানা খাইছো মামুনি? হ্যাঁ,
না চাচা, আমি রোজা রোজা রাখছি চাচা। আচ্ছা, আপনারা দেখা যাইতেছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যামেরাটা ঠিক করেন।
এখন দেখা যাইতেছে আমারে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাইতেছে।
হ্যাঁ, তো ভাই ভাবির শরীরের অবস্থা কেমন? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার অবস্থা কি?
যাক ভালো ভালো। হ্যাঁ, তো তোমার ঈদের জামা কিনছো তুমি? জামা?
হ্যাঁ, আম্মু কিনে দিছে একটা।
আর কইও না মামুনি, যে এই অবস্থা, দিন দুনিয়া টাকা হাতে থাকেই না, পকেটে টাকা রাখি, সকালে টাকা রাখি, দুপুরে দিই শেষ, দুপুরে রাখলে রাইতরে শেষ হয়ে যায়। টাকা পয়সা যে কি জিনিস।
হ্যাঁ, চাচা আপনি এর আগের ঈদে বলছিলেন আমার একটা ল্যাপটপ কিনে দিবেন, মনে আছে?
আহ, ওই যে আগের ঈদে কইছিলাম।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ তুমি মনে রাখছো?
হ্যাঁ।
ভালো ভালো, খুবই ভালো। আমি জানতাম তোমার মানসিক অবস্থা খুবই ভালো।
আর চাচা ব্রেইন বলে।
ও হ্যাঁ, ব্রেইন ব্রেইন।
চাচা ঈদের সালামিটা বিকাশে পাঠায় দেন।
হ্যাঁ দিমু দিমু না গিলিগা, ঈদের সালামি তোমার দিমু না। তোমার আঙ্কেলের তো ওই বয়স নাই, ল্যাপটপ।
আপনারা দেখা যাইতেছে না, ক্যামেরাটা ক্যামেরাটা ঠিক করেন।
হ্যাঁ এখন দেখা যায় ল্যাপটপ ফ্যাপটপ মোবাইল মোবাইল তো এখন চিনি না, এখন কি চোখের জুইতাছে আর
হ্যাঁ দেখা যাইতেছে। আপনার আমি বিকাশে রিকোয়েস্ট মানি পাঠায় রাখি,
अबे साले।
এটা আবার কই দেখা যায়?
বিকাশে ঢুকলে আপনি নোটিফিকেশন আসবে।
ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো উদ্যোগ।
আপনার ঈদ সালামি।
তুমি পাঠাই দিও।
হ্যাঁ,
আর হইতাছে আমি সময় মতো তোমারে দুইটা ডাব সাবান আর এক প্যাকেট ট্যাং পাঠালে মানে, আর ঈদের চাঁদ আকাশে দেখা দিলে তখন তোমারে আমি ঈদ সালামি দিমু না আর কি।
ওইটা তো উঠবেই, ঈদের চাঁদ আকাশে সালামি দেন বিকাশে।
মাইয়া বড় হয়ে গেছে, কত কথা জানে। আচ্ছা আচ্ছা, আর ভালো থাকো বুঝছো, ওই যে সকালের খাওন সকালে খাইও, আর ওই যে সন্ধ্যার খাওন সন্ধ্যায় খাইও।
চাচা বিকাশে টাকাটা,
আর তোমার ভাই ভাবির আমার সালাম জানাই বুঝছো। এই যে রাখলাম, আল্লাহ হাফেজ।
আরে।